নমস্কার বন্ধুরা, টুইস্টেড ইকোজের অদ্ভুত রোমাঞ্চকর ঘটনা বলার এই আসরে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে ঘটনাটি শেয়ার করব সেটি তন্ময় ও সৌমেন নামে দুই বন্ধুর জীবনে ঘটে যাওয়া ভারী অদ্ভুত ভয়াবহ একটি ঘটনা, যে ঘটনাটির আপাত দৃষ্টিতে সত্যিই কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। আমার মাসতুতো দাদা টিউশন পড়তো যে স্যারের কাছে, তার নামই তন্ময় ও তার বন্ধুর নাম সৌমেন। তারা দুজনে খুবই অন্তরঙ্গ বন্ধু ছিল। এই কলকাতার বুকেই তারা বেড়ে উঠছিল একসাথে। কিন্তু ঘটনাটি বলার সময় আমি কিন্তু সেই সব জায়গাগুলির নাম গোপনই রাখব। ওরা দুই বন্ধু একসাথে খেলাধুলো করত, একসাথে তারা স্কুলে যেত, স্কুল শেষে টিউশন সেরে তারা একসাথেই বাড়ি ফিরত। যে দিনগুলোতে তাদের স্কুল থাকতো না, মানে ছুটি থাকতো, সেই সব দিনগুলিতে তারা সারাদিন একসাথে মাঠে খেলতো। কোনো কোনো দিন এমনও হতো যে তন্ময় সৌমেনের বাড়ি গিয়ে রাতে থাকতো, ও কখনো কখনো সৌমেনও তন্ময়ের বাড়িতে গিয়ে রাতে থাকতো। ওদের দুজনের বাড়ির লোকেদের কাছে দুজনের খুব সুন্দর গ্রহণযোগ্যতা ছিল। আর ওদের দুজনের সব থেকে আদর ও আবদারের জায়গা ছিল বাগবাজারে তন্ময়ের রাঙাপিসির বাড়ি। রাঙাপিসির কোনো সন্তান ছিল না। তন্ময়কে তিনি সন্তানের মতো স্নেহ করতেন, সৌমেনকেও খুব ভালোবাসতেন তিনি। অনেক সময় গরমের ছুটিতে মাঝে মাঝে সৌমেন তন্ময়ের সাথে তার রাঙাপিসির বাড়িতে গিয়ে দুই একদিন থেকেও আসতো। সৌমেনের বাড়ি থেকে এ বিষয়ে কোনো রকম বাধা ছিল না। লেখাপড়াতে দুজনেই খুব ভালো ছিল, কিন্তু সৌমেন ছিল ভীষণ মেধাবী। ক্লাসে সে নিয়মিত র্যাঙ্ক করত। সে তুলনায় তন্ময়ের রেজাল্ট অতটা ভালো না হলেও সে তার প্রাণের বন্ধু সৌমেনের দুর্দান্ত রেজাল্টের অপেক্ষায় থাকত। ও সৌমেন ক্লাসে যে এত ভালো ফল করত সেটা ছিল তন্ময়ের একটা গর্বের বিষয়। তখনকার সময় পড়াশোনার নিয়ম অনুযায়ী ক্লাস নাইন থেকে স্ট্রিম আলাদা হয়ে যেত, মানে আর্টস, সায়েন্স ও কমার্স আলাদা হয়ে যেত। নাইন, টেন ও ইলেভেন পড়ে সকলকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে হতো। সেই মতো তন্ময় ও সৌমেন ক্লাস নাইনে ওঠার পর দুজনেই সায়েন্স নিল। ওদের দুজনেরই পরিকল্পনা ছিল যে হায়ার সেকেন্ডারি পাশ করার পর রেজাল্ট যাই হোক না কেন ওরা দুজনে একই কলেজে পড়বে এবং এর কোনো রকম অন্যথা হবে না। আর এ কথা ওরা নিজেদের বাড়িতে যে যার বাবা মাকে জানিয়েও দিয়েছিল। তাদের অবশ্য এ বিষয়ে কোনো রকম মতামত ছিল না, কিন্তু ভবিষ্যৎ যে অন্য কথা বলছিল, আর সেটা ওদের দুজনের হাতেও ছিল না।
এরপর ক্লাস নাইন ও টেন ওরা দুজনে খুব মন দিয়ে পড়াশুনো করতে লাগলো, কারণ এই পড়াশুনোই ছিল হায়ার সেকেন্ডারি পরীক্ষার প্রস্তুতি পর্ব। ওরা দুজনে ক্লাস ইলেভেনে উঠল। সামনেই ওদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা। টেস্ট পরীক্ষায় ওরা খুব ভালো ফল করলো দুজনেই। আর এর কিছুদিনের মধ্যেই হায়ার সেকেন্ডারি পরীক্ষার ঠিক দু মাস আগেই দুই বন্ধুর একসাথে জীবনে এগিয়ে চলার পথে একটি বিরাট বড় ছন্দপতন হলো। এই ছন্দপতন ওদের দুই বন্ধুর হাতে কিন্তু ছিল না। তন্ময়ের বাবা কেন্দ্রীয় সরকারের কর্মচারী ছিলেন। তিনি হঠাৎ করে লখনৌ বদলি হয়ে গেলেন। প্রথমে বাবা একাই চলে গেলেন, কারণ তন্ময় যেতে পারবে না, তার সামনেই পরীক্ষা, টিউটোরিয়াল ক্লাসগুলো নিয়মিত করতে হবে তাকে। সেই কারণে তন্ময়কে কলকাতার বাড়িতেই থেকে যেতে হলো। তন্ময়ের মাও ছেলের সাথে কলকাতায় থেকে গেলেন। ঠিক হলো পরীক্ষা শেষ হলে তন্ময়কে সাথে নিয়ে ওর মা ওর বাবার কাছে লখনৌ চলে যাবেন। ওখানে তন্ময়ের বাবা ওদের থাকার জন্য একটি ফ্যামিলি কোয়ার্টারও পেয়ে গেছেন ততদিনে। কিন্তু ওদের দুই বন্ধুর এসব নিয়ে সেই মুহূর্তে ভাবার কোনো অবকাশ ছিল না। তারা সব কিছুকে দূরে রেখে দিয়ে পড়াশুনো করতে লাগলো ও পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলো। অনেক সময় তন্ময় সৌমেনের বাড়ি গিয়ে ও অনেক সময় সৌমেন তন্ময়ের বাড়ি গিয়ে একসাথে পড়াশুনো করত। দেখতে দেখতে পরীক্ষা এগিয়ে এলো। দুজনেই পরীক্ষার প্রস্তুতি খুব ভালোই হয়েছিল। ওরা দুজনে খুব ভালো পরীক্ষা দিল। এরপর ওদের মনে পড়লো যে ওদের আলাদা হয়ে যেতে হবে, মানে ওদের আলাদা হওয়ার সময় এসে গেছে। ভীষণ মন খারাপ ওদের। একদিন বিকেলে খেলা শেষ হওয়ার পর যখন মাঠ থেকে সকলে চলে যায়, তখন ওরা দুইজন একসাথে মাঠে বসে how how করে কাঁদতে লাগলো। পরের দিনই মায়ের সাথে তন্ময়ের লখনৌয়ের উদ্দেশ্যে যাত্রা করার কথা। তাদের চলে যাওয়ার সময় সৌমেন তার বাবার সাথে হাওড়া স্টেশনে গিয়েছিল তন্ময়কে বিদায় জানাতে। এইভাবে চোখের জলে দুই বন্ধু আলাদা হলো।
রেজাল্ট বেরোনোর পর দুটো দিনের জন্য তন্ময় কলকাতায় এসেছিল তার রেজাল্ট তুলবে বলে, মানে স্কুল থেকে তার মার্কশিট তুলবে বলে সে কলকাতায় এসেছিল। এবং ওই দিন দুটিতে সে তার বাগবাজারের রাঙাপিসির বাড়িতেই ছিল। আর সৌমেনও ওই দুটি দিন তন্ময়ের সাথে তার রাঙাপিসির বাড়িতে একসাথে গিয়ে কাটিয়েছিল। আর ওই দুটি দিন ছিল সৌমেন ও তন্ময়ের জীবনে বন্ধুত্বের এক রঙিন স্মৃতি।
এরপর তন্ময় আবার লখনৌ ফিরে যায় ও সেখানে সে একটি ভালো কলেজে অ্যাডমিশন নেয়। সৌমেনও কলকাতার একটি নাম করা কলেজে ভর্তি হয়। তারপর প্রথম দিকে ওরা চিঠিপত্রতেই যোগাযোগ রাখত। এরপর ওরা দুজনেই নিজেদের পড়াশুনো নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ল। এইভাবেই প্রথম ও দ্বিতীয় বর্ষ ওদের কেটে গেল।
এই দীর্ঘ দুই বছরের উপর ওদের দুই বন্ধুর কোনো দেখা সাক্ষাৎ হয়নি বা হওয়া সম্ভবও হয়নি। অবশেষে ওরা চিঠিতে ঠিক করলো যে সেই বছর তন্ময় পুজোতে কলকাতায় আসবে। ওরা ও দুই বন্ধুতে খুব আনন্দ করবে, একসাথে ঠাকুর দেখবে, ঘুরবে ফিরবে ও খুব মজা করবে ওরা একসাথে। সময়টা সত্তরের দশক। সারা কলকাতা তখন অগ্নিগর্ভ অবস্থা। নকশাল আন্দোলনের জেরে ও পুলিশে ধরপাকড়ে কলকাতার তখন টালমাটাল পরিস্থিতি। সেই সময় সৌমেনের চিঠি আগের থেকে অনেক কমে এলো, অবশেষে প্রায় বন্ধ হয়ে গেল। তন্ময় খুব অস্থির হয়ে উঠল ও সে ভাবল, কেন সৌমেন চিঠি দিচ্ছে না? তখনই সে ঠিক করলো যে সেই বছর পুজোয় সে কলকাতায় আসবে ও সৌমেনের সাথে দেখা করবে। সেই মতো সে সৌমেনকে চিঠিও দিল যে সপ্তমীর দিন হাওড়া স্টেশনের বড় ঘড়ির নিচে সে থাকবে, সৌমেন এসে তার সাথে সেখানে দেখা করবে ও তারপর তারা একসাথে কলকাতার সমস্ত ঠাকুর দেখবে। কলকাতার অস্থির পরিস্থিতির জন্যে তন্ময়ের বাবা বারে বারে তাকে বারণ করলেন কলকাতায় আসতে, কিন্তু ছেলে বড় হয়েছে, তার যুক্তি, সেখানে কি কোনো মানুষ থাকে না বাবা? আমরা যদি এই সময় লখনৌ না থেকে কলকাতায় থাকতাম তাহলে কি হতো বলো তো? ছেলের অকাট্য যুক্তির কাছে অবশেষে তন্ময়ের বাবা হার মানলেন ও তিনি রাজি হলেন পুজোর সময় তন্ময়ের কলকাতায় আসা নিয়ে। চিঠির কথা অনুযায়ী তন্ময় সপ্তমীর দিন ট্রেন থেকে নেমে নির্দিষ্ট জায়গায় সৌমেনের জন্য অপেক্ষা করতে লাগল। কতদিন দুই বন্ধুর দেখা হয় না, এক একটা মিনিট যেন এক একটা যুগ মনে হতে লাগলো তন্ময়ের কাছে। পুজোর দিন কত লোক বিভিন্ন ট্রেন থেকে নামতে লাগলো ও যে যার মতো নিজস্ব গন্তব্যে চলে যেতে লাগলো। যেন জনসমুদ্র, জনপ্লাবন চারিদিকে। কে বলবে কলকাতায় কোনো রকম রাজনৈতিক টেনশন আছে? জনসমুদ্র দেখে তো মনেই হচ্ছিল না যে কারোর মনে এ ব্যাপারে কোনো রকম ভয় শঙ্কা আছে। যেন পুজোর উচ্ছ্বাস সব কিছুকে যেন ভাসিয়ে নিয়ে চলে গেছে। অনেক সময় ধরে অস্থির দৃষ্টিতে তন্ময় সৌমেনকে খুঁজতে লাগলো। শেষে তার মনে হলো মাত্র দশ দিন আগে সে চিঠিটা লখনৌ থেকে কলকাতার উদ্দেশ্যে সৌমেনকে পোস্ট করেছিল। সেই চিঠিটা সৌমেন পেয়েছিল তো? এই দশ দিনের মধ্যে সৌমেন যদি সে চিঠিটা না পেয়ে থাকে? কারণ তন্ময় আসবে বলে যে চিঠিটা দিয়েছিল সে চিঠির কোনো উত্তরই তো সৌমেন দেয়নি, তার কোনো উত্তর তন্ময় পায়নি। আর এটা মনে হতেই তন্ময় উঠে দাঁড়ালো। সে আর অপেক্ষা করবে না ঠিক করলো। আর ঠিক এমন সময় তন্ময়ের পিঠে একটা চড়, আর সেই সাথেই অতি পরিচিত কণ্ঠ, কিরে দেখা না করে চলে যাচ্ছিস যে বড়? তন্ময় পেছন ফিরে দেখলো যে এক গাল হেসে সৌমেন দাঁড়িয়ে আছে। সে বলল, তুই কি ভেবেছিলিস তুই আমার জন্য অপেক্ষা করবি, আমার অপেক্ষায় তুই থাকবি আর আমি আসবো না?
তন্ময় সৌমেনকে জড়িয়ে ধরে আনন্দে ঝরঝর করে কেঁদে ফেলল। সে বলল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি রে, আমি ভেবেছিলাম তুই হয়তো এই দশ দিনের মধ্যে আমার চিঠিটা পাসনি, তাই হয়তো তুই আর আসবি না। সৌমেন সে কথার কোনো উত্তর না দিয়ে বলল, চল তো এবারে আমরা কিছু খেয়ে নি, চল, বেলা অনেক গড়িয়ে গেছে। এইবার তন্ময়ের বোধ হলো তারও খুব খিদে পেয়ে গেছে। অবশেষে তারা একটু রেস্টুরেন্টে গিয়ে বসলো ও খাওয়ার অর্ডার করলো। খেতে খেতে তন্ময় দেখল এবং খেয়াল করলো যে সৌমেন এই কদিনে অনেক রোগা হয়ে গেছে, গায়ের রং তার কালো হয়ে গেছে, সৌমেনের মুখে খোঁচা খোঁচা দাড়ি। এই পুজোর দিনগুলোতেও সৌমেন নিজেকে একটু পরিচ্ছন্ন রাখেনি, চোখের কোণে তার বসে গেছে, একদম কালি পড়ে গেছে চোখের কোণ। এর কারণ সে জিজ্ঞেস করলো সৌমেনের কাছে এবং বলল, কেন তোর এই অবস্থা? বেশ ধমকের স্বরেই জিজ্ঞেস করলো সে সৌমেন সৌমেনকে। তন্ময়ের সে কথার উত্তরে সৌমেন বলল, আরে অনেক কাজকর্ম করতে হয় রে, খুব ব্যস্ত হয়ে পড়েছি এখন, প্রচুর কাজ এখন আমার, দিন রাত সময় পাই না, জীবনটা আর আগের মতো নেই রে তনু। তন্ময়ের ডাকনাম তনু। সে বলল, এসব নিয়ে তোকে পরে সময় পেলে সব কিছু বলবো, এখন চল তো আমরা কোথাও গিয়ে একটু বসি, তারপর আমরা ঠাকুর দেখব, সারা কলকাতার ঠাকুর দেখব আজ আমরা। প্রথমে তারা উঠে গিয়ে তাদের অতি পরিচিত বাবুঘাটে গিয়ে দুজনে একটু বসলো। দুজন দুজনের সাথে অনেক কুশল বিনিময় করলো। সামনে থেকে অনেক সুন্দর সুন্দর মেয়েরা সেজে গুজে পুজোর আনন্দে হেঁটে হেঁটে যাচ্ছিল, তারা যেন প্রজাপতির মতো পাখা মেলে উঠছিল। দেখে সৌমেন ইয়ার্কি মেরে খানিকটা তন্ময়কে বলল, কিরে কাউকে পছন্দ হয় বল, তাহলে আমি গিয়ে তোর হয়ে কথা বলি। তন্ময় বলল, নিজের জন্যে বল না, নিজের জন্যে কথা বল, তুই বললে আমি বলতে পারি। সৌমেন বলল, কিন্তু আমার যে প্রেম করার সময় নেই রে ভাই, তুই বললে আমি তোর তোর হয়ে কথা বলতে পারি, কি বলবো? তারপরে সৌমেন ও তন্ময় দুজনে সেখানে দাঁড়িয়ে ফুচকাও খেলো। অনেক পুরনো দিনের কথা তাদের মনে পড়তে লাগলো। ফুচকা খেতে খেতে তন্ময় সৌমেনকে বলল, এই কলকাতার ফুচকা খাওয়াটাকেও না বড় মিস করি আমি, জানিস। আমি খুব বেশি দিন ওখানে থাকবো না, দেখিস, পড়াশুনো শেষ হতেই আমি আবার কলকাতায় ফিরে আসবো, আবার তোর কাছে ফিরে আসবো, আবার দুই বন্ধু মিলে অনেক আনন্দ করবো রে। সৌমেন বলল, না তুই আর ফিরবি না। তন্ময় বলল, মানে? মানে এই, আমি জানি তুই আর ভবিষ্যতে কলকাতায় ফিরবি না, দেখে নিস তুই, আমার কথাটা মিলিয়ে নিস তুই। সারাদিন ঠাকুর দেখার পর সৌমেন তন্ময়কে তার রাঙা পিসির বাড়ি পৌঁছে দিল। তখন অনেক রাত হয়ে গেছে, তাই আর দাঁড়ালো না। পিসিমার বাড়ির গেটে তাকে ছেড়ে দিয়ে সে বলল, তুই তো এখন দুটো দিন আছিস এখানে, এর মধ্যে আমি খুব ব্যস্ত থাকবো রে, ভীষণ ব্যস্ত থাকবো আমি।
তাই এর মধ্যে হয়তো তোর সাথে আর আমার দেখা হবে না, কিন্তু তোর চলে যাওয়ার দিন তোর সাথে আমি ঠিক হাওড়া স্টেশনে গিয়ে দেখা করে আসব। এই বলে সৌমেন তন্ময়কে তার রাঙাপিসির বাড়ির গেটের সামনে ছেড়ে দিয়ে চলে গেল। তন্ময় যে আসবে সেটাও রাঙাপিসি ও পিসেমশাই জানতেন, কারণ তন্ময়ের বাবা সে কথা চিঠিতে তন্ময়ের পিসিমাকে আগেই জানিয়ে দিয়েছিলেন। তন্ময় গিয়ে কলিং বেল বাজালো। কলিং বেল বাজাতেই পিসিমা দরজা খুলে দিলেন। তিনি খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছিলেন তন্ময়ের জন্যে, চিন্তাও করছিলেন অনেক রাত হয়ে গেছে যে। তিনি তন্ময়কে বললেন, আয় বাবা, এত কেন দেরি করলি, খুব চিন্তায় ছিলাম যে। তন্ময় বলল, আসছি, দাঁড়াও একটু ফ্রেশ হয়ে আসি, তারপর কথা হচ্ছে। বলে সে তার পিঠের ব্যাগটা নামিয়ে রেখে দিয়ে ভেতরে ফ্রেশ হতে চলে গেল। ও ফিরে আসার পর পিসিমা তাকে বললেন, খেতে বসে যা, অনেক রাত হয়ে গেছে। পিসিমার কথা মতো তন্ময় তখন খাবার টেবিলে গিয়ে বসল। পিসেমশাই ও তন্ময় একসাথেই খেতে বসেছিল। পিসিমা তাদের দুজনকে খেতে দিতে লাগলেন। পিসেমশাই জিজ্ঞেস করলেন, বাড়ির খবর কি রে, বাবা মা ভালো আছে তো? আর তুই এত দেরি করে আসলি কেন রে তনু, আমরা যে খুব চিন্তা করছিলাম তোর জন্যে। তন্ময় বলল, আসতে দেরি হলো কারণ পিসেমশাই সারাদিন যে আজ আমি ঠাকুর দেখেছি, সমস্ত কলকাতারই প্রায় ঠাকুর দেখে ফেলেছি। পিসেমশাই বললেন, তুই একা দেখলি? কার সাথে দেখলি তুই? তন্ময় বলল, সারাদিন সৌমেন ও তন্ময় একসাথে কলকাতায় ঘুরে ঘুরে ঠাকুর দেখেছে। তারপর ওকে পিসিমার বাড়ির সামনের গেটে পৌঁছে দিয়ে সৌমেন চলে গেছে। শুনে পিসেমশাই যেন আঁতকে উঠলেন। তিনি বললেন, কার সাথে ঠাকুর দেখেছিস তুই? কোন সৌমেন? তোর বন্ধু সৌমেন? তখন তন্ময় বলল, হ্যাঁ, আমি আর সেই ঠাকুর দেখেছি যে, তার সাথে ঠাকুর দেখবো বলেই তো আমার এই কলকাতায় আসা। তখন পিসুমশাই বললেন, তুই ঠিক বলছিস? আর প্রায় সঙ্গে সঙ্গেই পিসিমা পিসুমশাইকে থামিয়ে দিলেন, চুপ করিয়ে দিয়ে বললেন, খেতে বসে এত কথা কেন বলো তুমি? অনেক পরিশ্রম করে এসেছে ও, ওকে একটু খেতে দাও, মন দিয়ে ওকে একটু খেতে দাও গো, ও যে খুব পরিশ্রান্ত। তন্ময় সত্যি খুব পরিশ্রান্ত সেদিন ছিল, তাই খেয়ে উঠে ওই বাড়িতে তার একটি নির্দিষ্ট ঘর ছিল, সেই ঘরে গিয়ে সে শুয়ে ঘুমিয়ে পড়ল। তার পরের দিনও পিসিমা ও পিসেমশাইয়ের সাথে সে সেখানকার স্থানীয় ঠাকুরগুলো ঘুরে ঘুরে দেখে নিল। তার মনটা বড় খারাপ ছিল এই জন্যেই যে সৌমেন বলে গেছে এর মধ্যে সে আর দেখা করতে পারবে না। সে ওর চলে যাওয়ার দিন স্টেশনে গিয়ে, মানে হাওড়া স্টেশনে গিয়ে দেখা করবে। কি আর করা, সে ঠাকুর দেখলো ও নিজে নিজেই পিসিমা ও পিসেমশাইয়ের সাথে ঘুরে ঘুরে যেটুকু আনন্দ করার করে নিল। কারণ কবে আবার ফিরবে সে কলকাতায় জানে না সে, কবে আবার এই কলকাতায় ঠাকুর দেখার দিনগুলো, পুজোর দিনগুলো ফিরে পাবে সেটাও সে জানে না। এর দুদিন পরে রাতে ফেরার ট্রেন, মানে লখনৌ ফেরার ট্রেন।
তন্ময় হাওড়ায় গিয়ে সৌমেনের অপেক্ষায় দাঁড়িয়েছিল, কিন্তু সে তো আসেনি। কিন্তু আসবে বলে গিয়েছিল যে। ওর মনটা বড় খারাপ হয়ে গেল। ভাবলো, যাওয়ার সময় একবার দেখা করতে এলো না সৌমেন, এতই ব্যস্ততা তার। ট্রেন দাঁড়িয়েছিল। এমন সময় ওর দুই পুরনো বন্ধু জয় ও শেখরের সাথে তার দেখা হয়ে গেল। ওরা ওদের কোনো এক আত্মীয়কে ট্রেনে তুলে দিতে এসেছিল। তন্ময়কে শেখর বলল, কেমন আছিস রে, কবে এলি তুই? কলকাতার ঠাকুর ভালো করে না দেখেই চলে যাচ্ছিস যে তুই। তন্ময় বলল, সপ্তমীর দিন এসেছি রে, আর ভালো আছি। কলকাতার ঠাকুর সপ্তমীর দিন সারাদিন ধরে আমি আর সৌমেন দুজনে একসাথে দেখে নিয়েছি রে, প্রচুর ঠাকুর দেখেছি আমরা। শুনে ওরা দুজন যেন চমকে উঠল, বলল, কি বলছিস তুই? জয় বলল, কোন সৌমেন? তোর প্রিয় বন্ধু সৌমেনের কথা বলছিস? তন্ময় বলল, হ্যাঁ, সে ছাড়া আর কার কথা বলবো? ওরা অবাক হয়ে দুজনে মুখ চাওয়াচাই করতে লাগলো। শেখর বলল, তুই ঠিক কথা বলছিস তো যে তুই আর সৌমেন একসাথে সপ্তমীর দিনে ঠাকুর দেখেছিস? কোনো ভুল হয়নি তো তোর? তন্ময় বলল, মানে কি বলতে চাইছিস তুই? ভুল হবে মানে? এতে ভুলের কি আছে রে? তন্ময় বারে বারে জিজ্ঞেস করতে লাগলো, কেন বল, কেন এভাবে বলছিস? কেন বারে বারে বলছিস তোরা যে আমি সৌমেনের সাথে ঠাকুর দেখিনি বা দেখা সম্ভব না? এসব কেন বলছিস তোরা? তখন জয় তন্ময়কে বলল, শান্ত হ, ভালো করে শোন কি বলছি, মনকে শক্ত কর তুই। সে বলল, সৌমেন মাস চারেক আগে পুলিশের এনকাউন্টারে মারা গেছে রে। বেশ কিছুদিন হলো ও নকশাল আন্দোলনের সাথে সরাসরি জড়িয়ে পড়েছিল, কলেজেও যাচ্ছিল না ইদানিং। মাঝে মাঝে রাতে সে দেরি করে বাড়ি ফিরত বা কোনো কোনো দিন ফিরতই না। সৌমেনের এনকাউন্টারের খবর তো খবরের কাগজেও বেরিয়েছিল রে, তুই এ বিষয়ে কিছুই জানিস না? ওরা অনার্গল আর অনেক কথাই সৌমেন সম্পর্কে বলে যাচ্ছিল, কিন্তু কোনো কথাই তন্ময়ের কানে আর ঢুকছিল না। এমন সময় ট্রেনের সিগন্যাল হয়ে গেল। জয় বলল, তোর ট্রেন ছেড়ে দেবে। সে এক পাও নড়তে পারছিল না। তার অবস্থা জয় ও শেখর বুঝতে পারছিল। তারা তন্ময়কে ধরে প্রায় ঠেলে ট্রেনে তুলে দিল। তন্ময়ের অবস্থা বুঝে তারা বলল, সাবধানে বাড়ি যাস, সাবধানে ফিরিস তুই। ট্রেন দুলে উঠল। আস্তে আস্তে স্টেশন ছেড়ে চলতে আরম্ভ করলো ট্রেন। ট্রেন চলার সাথে সাথে তন্ময়ের মনে হতে লাগলো যেন ওর পায়ের তলা থেকে সমস্ত পৃথিবীটা সরে সরে যাচ্ছে।
সে হাত দিয়ে চোখ ঢেকে চিৎকার করে কাঁদতে লাগলো। ট্রেনের শব্দে তার কান্নার আওয়াজ চাপা পড়ে যেতে লাগলো। সে বলল, সৌমেন, সত্যি যদি তুই আমায় ছেড়ে চলে গিয়ে থাকিস তো একবার আমায় দেখা দে। তুই তো আমার সাথে আজ দেখা করতে আসবি বলে কথা দিয়েছিলিস, তাহলে কেন তুই কথা রাখলি না? বলেই চলন্ত ট্রেন থেকে শূন্য দৃষ্টিতে সে স্টেশনের দিকে তাকিয়ে রইল। হঠাৎ সে দেখল স্টেশনের এক প্রান্তে দাঁড়িয়ে সৌমেন তার দিকে তাকিয়ে হাত নাড়ছে, জোরে জোরে সে হাত নাড়ছে। তার মুখে যন্ত্রণার ছাপ স্পষ্ট, সে যেন বড় ক্লান্ত, বড় অবসন্ন। তার মুখ দেখে সেটা তন্ময় বুঝতে পারছিল। সব ভুলে তন্ময়ও সেই দিকে তাকিয়ে, মানে সৌমেনের দিক তাকিয়ে হাত নাড়তে লাগলো। সেও জোরে জোরে হাত নাড়তে লাগলো। আর তারপরেই তন্ময়ের চোখের সামনে থেকে সৌমেন যেন একটু একটু করে উবে গেল, আর তাকে দেখতে পেল না সে। আর তন্ময় সৌমেনকে দেখতে পাচ্ছিল না। সে বুঝতে পারল যে সৌমেন শেষবারের মতো তন্ময়ের সাথে দেখা করতে এসেছিল। তন্ময় আস্তে আস্তে নিজের সিটে এসে বসল। চোখ দুটো বুজে সে পেছনে হেলান দিয়ে অনেক কথাই ভাবতে লাগলো। তার মনের ভেতর যেন ঝড় বয়ে যেতে লাগলো। সপ্তমীর দিন থেকে এখন পর্যন্ত তার জীবনে সৌমেনকে নিয়ে যা যা ঘটে চলেছে সেগুলো নিয়ে তার মনের ভেতর তোলপাড় হতে লাগলো। হঠাৎ তার মনে পড়ল যে সেদিন রাতে রাঙাপিসির বাড়িতে যখন খেতে বসেছিল সে পিসেমশাইয়ের সাথে, সৌমেনের সাথে তন্ময় ঠাকুর দেখেছে শুনে পিসেমশাই যেন চমকে উঠেছিলেন, যেন তাকে কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু পিসিমা বলতে দেননি। পিসেমশাইকে প্রায় ধমকে থামিয়ে দিয়েছিলেন তিনি। তন্ময় বুঝতে পারল যে সৌমেন চিরতরে না ফেরার দেশে চলে গেছে। সেখান থেকে সত্যি সে কোনোদিন আর ফিরে আসবে না, ফিরে আসবে না সে আর তন্ময়ের কাছে। তন্ময় ঠিক করল যে কলকাতা চিরতরে সৌমেনকে তার কাছ থেকে কেড়ে নিয়েছে, সেই কলকাতায় সে আর কোনোদিনও ফিরবে না, কোনোদিনও ফিরবে না সে আর সেই কলকাতায়। ট্রেন দ্রুত থেকে দ্রুততর গতিতে ছুটে চলল লখনৌয়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের ঘটনাটি মোটামুটি এই পর্যন্তই। কেমন লাগলো জানিও তোমরা, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই পুরো ঘটনাটি। এরপর আবার কখনো আসবো তোমাদের কাছে আর অন্য কোনো ভৌতিক ও এমনই রোমাঞ্চকর কোনো ঘটনার ডালি নিয়ে। ততক্ষণের জন্যে টাটা, শুভরাত্রি বন্ধুরা।
কেমন লাগলো গল্পগুলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে।
শুনতে থাকুন Twisted Echoes।